আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরের waring cable. যারা নতুন বাড়ি নির্মাণ করবেন, ঘরে কনসোল ওয়ারিং করবেন, যারা ঘরের কনসোল দেওয়ালের ভেতর দিয়ে তার টেনে ওয়ারিং করবেন, তাদের জন্য এই তারগুলো নিয়ে এসেছি। এগুলো আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই তারগুলো নিয়ে চাইলে আপনারা বিজনেস করতে পারেন। যারা ব্যবসায়ীর বাইরে আছেন আর যারা ঘরের কাজে ইউজ করবেন, তারা চাইলে আমাদের থেকে এগুলো সংগ্রহ করে ঘরের কাজে লাগাতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর কুরিয়ার ডেলিভারিও আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে টু পয়েন্ট, এটা one point five R M একটা ঘর ওয়ারিং এর কেবল। এই তার দিয়ে আপনি চাইলে দেখেন সাতটা গুণা থাকবে, এক একটা তারের মধ্যে সাতটা গুণা থাকবে। এই তারগুলো হচ্ছে কি অরিজিনাল তামার তার। এই তার দিয়ে চাইলে আপনি ঘরের ওয়ারিং করতে পারবেন। লাইট ফ্যান ইউজ করার জন্য এই তারটা মূলত ইউজ করা হয়। এই তারটা আপনার কেজিতে পঞ্চান্ন গজ ধরবে, সিঙ্গেলে সিঙ্গেলে পঞ্চান্ন গজ ধরবে। কেজি পড়বে আপনার আটশো পঁয়ষট্টি টাকা কেজি পড়বে। আপনাদেরকে নিয়ে যাব two point five R M এর মধ্যে। এই দেখেন, এটার মধ্যে, এগুলোর মধ্যে আপনি আপনারা আবার আরেকটা জিনিস বলে দিই, এগুলোর মধ্যে দুই কালার হবে, কালো এবং লাল, দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা। এটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, টু পয়েন্ট ফাইভ আর এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তামা, বুঝছেন? হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তামা পাচ্ছেন। এই তারটা আপনার এক কেজিতে two point five R M এক কেজিতে পঁয়তাল্লিশ গজ ধরবে, পঁয়তাল্লিশ গজ পেয়ে যাবেন। সিঙ্গেলে এক কেজিতে পঁয়তাল্লিশ গজ পেয়ে যাবেন। কেজি পড়বে হচ্ছে গিয়ে নশো পঁচাশি টাকা পার কেজি। ফ্যান ফ্যান চলবে, তারপর দুই তিনটা ফ্যানের লাইন দেওয়া যাবে। তারপর ঘরের যে টু পিন সকেট দেওয়া থাকে আমি ইস্ত্রি করার জন্য, ওভেন চালানোর জন্য, ইস্ত্রি চালানোর জন্য এই তারটা ইউজ করা হয় মূলত। তারপর আপনাদেরকে নিয়ে যাব থ্রি আর এম এর কাছে, থ্রি আর এম প্রোডাক্টটার কাছে নিয়ে যাব। এই দেখেন three R M, three R M এই তারটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সাতটা গুণা থাকবে, অরিজিনাল তার আমাদের সাতটা গুণা থাকবে। এই তারটা আপনার পার কেজি ধরবে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ গজ পার কেজি ধরবে, কেজিতে পঁয়ত্রিশ গজ করে দেবে। এক হাজার চল্লিশ টাকা করে এই তারটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চাই আপনারা এই তারটা নিতে চাইলে অর্ডার করুন আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। পরে আপনাদেরকে আমি যেটাতে নিয়ে যাব four R M, four R এর মধ্যে নিয়ে যাব। দেখেন ফোর আর এম কেবল আমাদের থেকে জাস্ট টুকরাটা দিয়ে দেখা দিচ্ছি আপনাকে। তারটা এমন এক এমন উপরে কাভারটা অনেক ভালো মানের তার। আমরা যারা ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানির কেবল ইউজ করেন, এদের ওগুলোর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে অরিজিনাল তামা। এটা হচ্ছে ফোর আর এম। যারা এসি ইউজ করবেন, ঘরের মধ্যে এসি, তার ওয়াশিং মেশিন, ফ্রিজ, তাদের জন্য এই ফোর আর এম কেবলটা প্রযোজ্য। এগুলো ইউজ করতে পারবেন ফোর আর এম। এই ফোর আর এম কেবলটা আপনার পার গজ পার কেজিতে আপনার পঁচিশ গজ ধরবে, কেজি পড়বে এক হাজার চল্লিশ টাকা করে কেজি পড়বে আপনার।
তারপর আপনাদেরকে নিয়ে যাব six R M, six R M একটা কেবলে নিয়ে যাচ্ছি। সিক্স আর এর মধ্যে আপনাদেরকে আমি যে তারগুলো দেখাচ্ছি সিসিআর, এগুলোকে বলে সিসিআর waring cable. এ দেখেন, এদিকে একটু সামনের দিকে নিয়ে আসবেন ক্যামেরাটা। দেখেন এই কাভারটা দেখেন, পিভিসিটা অনেক ভালো মানে একটা পিভিসি। হ্যাঁ, আপনার ঘরে ওয়ারিং এর ক্ষেত্রে এই তারটা আমি মনে করি বেস্ট একটা কেবল। ঘরের যেহেতু সিসিআর ওয়ারিং বলতে বোঝা হচ্ছে কি দেওয়াল ভিতর দিয়ে আপনারা যে ওয়ারিং গুলো করেন নতুন বাড়ি নির্মাণের ক্ষেত্রে এই তারগুলো ইউজ হয়। আপনার কাভারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম কিছু হবে না, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন এই তার দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট তামা। এই তারটা হচ্ছে সিক্স আর এম। সিক্স আর এমটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এক কেজিতে ষোলো গজ, ষোলো গজ ওইটা কেজি পড়বে হচ্ছে গিয়ে এক হাজার টাকা করে পার কেজি। এই সিক্স আর এমটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি জলদি অর্ডার করুন, পেয়ে যাবেন হোম ডেলিভারি যে কোনো দেশের যে কোনো প্রান্তে থেকে। টেন আর এমটা একটু ভিতরে যেতে হবে, একটু ভিতরে আসুন। এটা হচ্ছে আমাদের তারের সাম্রাজ্য, আপনাদেরকে আমি স্বাগতম আমাদের তারের সাম্রাজ্য। এখানে আপনারা যে তার চান না কেন ওটা তারই আমাদের কাছ থেকে পাবেন, আমাদের কাছ থেকে পাবেন। শুধু আপনাদের থেকে বলতে হবে ভাই আমার এই তারটা লাগবে, বুঝছেন? দেখেন ten R M, ten R M এটা হচ্ছে গিয়ে hundred percent ten R M. যারা ঘরের মেন লাইন টানার জন্য মিটার থেকে ঘরের ডিবি বক্সে যে লাইনটা, যে তারটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে ten R M. Ten R M আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন পার কেজিতে এগারো গজ পাবেন পার কেজি। তারটা আপনাদের প্রয়োজন হবে মূলত ঘরের মিটার থেকে মেন ডিবি বক্সে যে তারটা যাবে ওই তার তারটা হচ্ছে গিয়ে টেন আর এম আপনার থেকে ইউজ করতে হবে। এই তারটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন পার কেজিতে এগারো গজ ধরবে, পার কেজি আপনার এক হাজার ষাট টাকা করে পার কেজি পড়বে। যে কোনো ধরনের কেবলের জন্য আপনারা ভিডিওর উপর দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা শুধু জানাবেন আমাদের থেকে কোন রকম কেবলের প্রয়োজন, আমরা আপনাদেরকে ওই তারটা ম্যানেজ করে দেওয়ার জন্য চেষ্টা করব। একটা কথা আপনাদেরকে বলে রাখি, তারের তামার দাম অনেক সময় বাড়ে, অনেক সময় কমে, তাহলে রেটটা আপ ডাউন হয়। আপনারা জাস্ট আমাদেরকে জানাবেন আপনাদের কত কেজি তার লাগবে, ওটার উপর ডিপেন্ড করে আমরা চাইবো আপনাদেরকে যাতে কমায় দিতে পারে। আমাদের লক্ষ্য থাকবে ওটা, যাতে কি আপনারা আপনাদের সাথে আমরা ব্যবসা করতে পারি।